বাট আলহামদুলিল্লাহ সে IELTS six point five পাইছে এবং জার্মানি ভিসা পাইছে। সালামু আলাইকুম। আমি খুব মানে ঐতিহাসিক ছেলেকে নিয়ে আজকে আসছি, যার সাথে আমার কত কত বছরের ইতিহাস,
প্রায় চার বছর।
প্রায় চার বছর ধরে IELTS এর প্রিপারেশন নিছে। কোভিড ছিল, কোভিডের সময় একটু স্ট্রাগল করছে, তারপর আবার কান্ট্রি চুজ করছে জার্মানি, যেখানে তোমার কত মাস ওয়েট করতে হয়েছে?
জি জি। প্রায় আমার আঠাশ মাসের মতো ওয়েট করতে হয়েছে ভিসা প্রসেসিং এ।
অলমোস্ট আড়াই বছর সে ওয়েট করছে ভিসার জন্য। বাট আলহামদুলিল্লাহ সে IELTS six point five পাইছে এবং জার্মানি ভিসা পাইছে।
ভিসা।
কেমন আছে আলামিন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন খুবই ভালো লাগতেছে। আমি আমার যেটা ডিজায়ার স্কোর ছিল সেটা অ্যাচিভ করতে পেরেছি এবং সিক্স পয়েন্ট ফাইভ পেয়ে আপাতত আমার অনেক ভালো লাগতেছে। যদিও আমার রিকোয়ার্ড স্কোর ভার্সিটির জন্য এবং এম্বাসির জন্য ফাইভ পয়েন্ট ফাইভ ছিল, কিন্তু আমার যেটা আমার চাওয়া ছিল আমি সেটা অ্যাচিভ করতে পারছি, এই জন্য আমি খুব হ্যাপি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এই যে তোমার IELTS জার্নিটা, সেটা সম্পর্কে তুমি একটু বলতে পারবা?
আমার IELTS জার্নিটা প্রথমে শুরু হয় কোভিডের সময়, তখন সব ধরনের ইনস্টিটিউট বন্ধ ছিল। তো সেই সময় আমার পরিচয় হয় আপনার সাথে। তখন আপনি আমাকে বাসায় যেয়ে নিজে পার্সোনালি গাইড করেন। কিন্তু কোভিডের জন্য তখন আমি ঠিকভাবে প্রিপারেশন নেওয়া প্লাস ভালোভাবে এক্সাম দেওয়া, এক্সাম ডেট পাওয়া নিজের মন মতো না পাওয়ার কারণে তখন ভালো একটা স্কোর অ্যাচিভ করতে পারি না। তো তখন আবার IELTS কিছুদিন গ্যাপ দেওয়ার পর আবার ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আমি আমার জার্মানি প্রসেসিং করতেছি যেহেতু, তাই আমি আমার twenty five percent credit complete করি। দেন আবার আমি আপনার সাথে আবার IELTS যোগ যোগ দিই IELTS এক্সেলেন্সে, যেখানে আমি আমার আমি ফিজিক্যাল যে ক্লাসটা সেই ক্লাসটা অ্যাটেন্ড করি। প্লাস এখানে আমি আরও একটা ভালো সুবিধা পাই, যেমন আমি প্র্যাকটিক্যাল লার্নিং এর সাথে সাথে এখানে আমি অনলাইন লার্নিং এর সুবিধাও পাচ্ছি। যেমন আমাকে তিরিশটা প্র্যাকটিক্যাল ক্লাস দেওয়া হচ্ছে এবং তিরিশটা আমাকে রেকর্ডেড ক্লাস দেওয়া হচ্ছে। সেই ক্লাসগুলোর মাধ্যমে আমি যে জিনিসটা ক্লাসে বুঝতে না পারছি সেটার জন্য আপনি আপনাকে যখন নক করছি অবশ্যই আপনি বুঝিয়ে দিয়েছেন। আবার এমন সময় আছে ছোটখাটো ব্যাপার যেগুলো আমি অনলাইন রেকর্ডেড ক্লাসগুলো থেকে আমি রিভিউ করে পেয়েছি। এটা আমাকে আপাতত মানে খুব বড় একটা বেনিফিট দিচ্ছে আমার IELTS প্রিপারেশন নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। তুমি খুশি?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে যারা ফিউচারে IELTS দিবে তাদের জন্য তোমার কোনো মেসেজ আছে?
যারা ফিউচারে IELTS দিবে তাদের জন্য আমি চাই অবশ্যই তাদের একটা ইনস্ট্রাক্টর দরকার যে আমাকে ভালোভাবে গাইড করতে পারবে। একটা IELTS প্রিপারেশন নেওয়াটা পুরোপুরি ডিপেন্ড করে আমি কীভাবে প্রিপারেশন নিচ্ছি এবং আমার এক্সামের স্কোর কত লাগবে, এটা একটা ইনস্ট্রাক্টরের উপর ডিপেন্ড করে সে আমাকে কীভাবে গাইড করবে। তো আমাকে একটা রাইট প্যাথ দেখানোর জন্য একটা ভালো একটা টিচার ইনস্ট্রাক্টর দরকার হয়, যেটা আমি আপাতত আহ, এটা হয়তো সবাই জানে যে আপাতত একটা IELTS এর টিচার হিসাবে বা IELTS এর কোচিং সেন্টার হিসাবে অনেক কোচিং সেন্টার আছে, কিন্তু এইভাবে IELTS এক্সিলেন্সের মতো কেউ আমাদেরকে প্র্যাকটিক্যাল প্লাস অনলাইন লার্নিং এর সুযোগ সুবিধাটা কেউ দিতেছে না। তো আমি চাবো অবশ্যই মানুষ একটু যাচাই বাছাই করে আপনারা IELTS এর জন্য দেখবেন এবং আমার মতে IELTS এক্সিলেন্স খুবই ভালো একটা বেনিফিট দিবে আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এই যে জার্মানি ভিসা পাইছো, ফিলিংটা কেমন?
খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেক স্ট্রাগল করার পরে আমি এই ভিসাটা অ্যাকসেপ্ট করছি। যেহেতু আমার এখানে প্রায় আঠাশ মাসের মতো সময় লাগছে, তো এটা অনেক ধৈর্যের একটা ব্যাপার। জার্মানির ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকজন আছে শেষে যে ধৈর্য ধরে রাখতে পারে না, তারা এ, হাল ছেড়ে দেয়। কিন্তু আমি লেগেছিলাম, জানতাম অবশ্যই একদিন না একদিন পাবো, সময় যতটুকু লাগুক। তো আমি আমার এই সময়টা ভালোভাবে কাজে লাগাইছি, আমার ইউনিভার্সিটি কন্টিনিউ করছি, প্লাস আমি আমার প্র্যাকটিক্যাল, আমি আমার ielts করছি প্র্যাকটিক্যাল লার্নিং এর জন্য, আমি আমার স্কিল গেইন করার জন্য আমি সেম সাবজেক্টে জব করছি। তো ওভারঅল আমার টাইমটা ভালোই কাটছে এবং ভিসা পাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তো এখন তুমি কোন ইউনিভার্সিটি যাচ্ছ?
আমি জার্মানিতে যাচ্ছি নিদারিন ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে। আমার সাবজেক্ট হচ্ছে টেক্সটাইল অ্যান্ড ক্লোদিং ম্যানেজমেন্ট।
আচ্ছা, এটা কোন সিটিতে?
এটা হচ্ছে ডুসেলডোর্ফে।
আচ্ছা,
আমার ইউনিভার্সিটি ডুসেলডোর্ফ থেকে খুবই কাছে, একেবারে মানে মেন শহরের ভিতরেই পড়তেছে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে জার্মানির জন্য একটু ওয়েট করা দরকার স্টুডেন্টদের।
হ্যাঁ, জার্মানির জন্য অবশ্যই তাদেরকে পেশেন্স রাখতে হবে, যেহেতু এটা অনেক বড় একটা জার্নি, সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে।
ঠিক আছে। তোমার ফ্লাইট কবে?
আমার খুব শীঘ্রই আমি ফ্লাই করব। চিন্তা করতেছি বাবা মার সাথে ঈদটা করে তারপরে যাওয়ার, এই জন্য ঈদের পরে আমি যাবো ইনশাআল্লাহ।
ঈদের পর যাবো। তো তোমার ঈদের গিফট হিসেবে চলে আসছে তোমার IELTS স্কোর আর জার্মানি ভিসা।
জার্মানি ভিসা। জি স্যার, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।